আসসালামু আলাইকুম। মনে করুন তিন চার বছর আগে আপনার গুরুত্বপূর্ণ ফোন নাম্বার ডিলিট হয়ে গেছে বা হারাই গেছে, যার কারণে আপনার প্রিয় মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, যোগাযোগ হয় না। তো সেই নাম্বারগুলো যদি আপনি খুঁজে পান তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, এখন সেই প্রসেসটাই দেখাবো কিভাবে আপনার হারানো নাম্বারগুলো আপনি খুঁজে পাবেন। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সেজন্য সর্বপ্রথম আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করবেন। এখান থেকে ডান পাশে উপরে প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করবেন। এখন সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে আস্তে আস্তে স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবেন। নিচে আসার পরে দেখবেন লেখা আছে অ্যাক্সেস your information, এই অপশনটা দেখবেন, এটার উপরে ক্লিক করবেন। এখন কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার অ্যাপ সিলেক্ট করতে বলতেছে, কোন ফেসবুক অ্যাপ দিয়ে আপনি প্রবেশ করবেন। এখানে যে অফিসিয়াল অ্যাপটা আছে এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচে দেখবেন লেখা আছে পার্সোনাল ইনফরমেশন, এটাতে ক্লিক করবেন। এখান থেকে আস্তে আস্তে নিচে নামবেন। নিচে নামার পরে একবার নিচের দিকে যেটা আছে your address book, এটার উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। এখন দেখুন এখানে সাতশো সাতাত্তরটা আমার হারানো কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বার এখানে হারাই গেছে, ডিলিট হয়ে গেছে। আমি পরবর্তীতে খুঁজে পাইছি কিছু, আবার কিছু খুঁজে পাই নাই। যেগুলো খুঁজে পাই নাই সেগুলো আমার এখানে রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে স্টেপ বাই স্টেপ অনুসরণ করে এই পর্যায়ে আসার পরে আপনিও আপনার ফোন নাম্বারগুলো খুঁজে পাবেন। এখানে আমার অনেক ফোন নাম্বার ছিল যেগুলো আমি পাইতাম না, ছিল না আমার কাছে, কিন্তু আমি এই প্রসেসটা অবলম্বন করার পরে আমি আমার ফোন নাম্বারগুলো খুঁজে পাইছি। তো আপনারাও খুঁজে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটি ফলো করবেন।